আমরা এখন যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটির সমাধান করব। এই সৃজনশীল প্রশ্নটির শুরুতেই আপনারা একটা কিউআর কোড দেখতে পাচ্ছেন। ইজি ম্যাথ বইয়ের প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নের পাশে এরকম কিউআর কোড দেওয়া থাকবে, যে কিউআর কোডটি স্ক্যান করলেই আপনারা সেই সৃজনশীল প্রশ্নটির সমাধানের ভিডিও দেখতে পারবেন। তো আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। তো আমরা এই প্রশ্নটার উদ্দীপকে দুইটা তথ্য দেখতে পাচ্ছি। প্রথমত এখানে বলা হয়েছে A equal to x belongs to N such that এক্সের মান দুইয়ের চেয়ে বড়, সাতের সমান বা ছোট। অর্থাৎ এক্সের মান হবে স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত এবং সেই মানটা হবে দুইয়ের চেয়ে বড়, সাতের সমান বা ছোট। এটা একটা তথ্য। আরেকটা তথ্য এস, এটা একটা অন্বয় দেওয়া আছে যে আমরা দেখতেছি পি কমা কিউ একটা ব্র্যাকেটের মধ্যে একটা ক্রমজোড় বা অন্বয়। তো S equal to P comma Q such that P belongs to A, অর্থাৎ পি এর উপাদানগুলো এ সেটের অন্তর্ভুক্ত, কিউ বিলংস টু এ, অর্থাৎ কিউ এর উপাদানগুলো এ সেটের অন্তর্ভুক্ত। P minus Q equal to two, এই শর্তটাও মানতে হবে। তাহলে এই যে এস নামের একটা অন্বয় এখানে দেওয়া আছে, এইটাকে আমরা ব্যবহার করে এখানে যে শর্তগুলো দেওয়া আছে এই শর্তগুলো মেনে আমরা একটা অন্বয় তৈরি করতে পারি। ক্রমজোড় বের হবে, একের পর এক ক্রমজোড় বের হবে, P comma Q, P comma Q, এরকমভাবে ক্রমজোড় বের হবে। তো এটা গেল। আরেকটা যে তথ্য দেওয়া M plus three comma N minus four, এটা একটা ক্রমজোড়। Three N plus four comma M minus three, এটা আরেকটা ক্রমজোড়। এটা একটা ক্রমজোড়, এটা একটা ক্রমজোড়, মাঝখানে সমান চিহ্ন দেওয়া আছে যে এই ক্রমজোড় আর এই ক্রমজোড় পরস্পর সমান। তো আমরা উদ্দীপকের তথ্যগুলো দেখলাম, আমরা এখন প্রশ্নগুলির দিক তাকাই। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে C equal to twelve comma nineteen, এটা একটা set. D equal to B comma nineteen, এটা আরেকটা সেট। এবার আমাদেরকে বলছে P of C intersection D নির্ণয় করো, অর্থাৎ এখানে পি বলতে পাওয়ার সেট বোঝানো হচ্ছে। তাহলে সি ইন্টারসেকশন ডি এইটা আমরা আগে নির্ণয় করব, তারপরে এই সেটের পাওয়ার সেট নির্ণয় করব। আগে কি বের করব? সি ইন্টারসেকশন ডি, তারপরে P of C intersection D, অর্থাৎ পাওয়ার সেট নির্ণয় করব। এটা ক নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে এক নং হতে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার রেঞ্জ নির্ণয় করো। রেঞ্জ অর্থাৎ এই যে এস, এই এস এর মধ্য থেকে যে এই যে অন্বয়টা বের হবে, সম্পর্ক দেওয়া আছে, এটার মাধ্যমে যে অন্বয়টা বের হবে তাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করার জন্য, প্রত্যেকটা উপাদান আলাদা আলাদা করে নির্দিষ্ট করে বের করার জন্য তালিকা পদ্ধতিতে প্রকাশ করব, তারপরে রেঞ্জ বের করব। কারণ আমরা জানি যে এই যে ক্রমজোড়গুলো, অন্বয়ের এই যে ক্রমজোড়, এই ক্রমজোড়গুলোর প্রথম উপাদানকে বলা হয় ডোমেন, দ্বিতীয় উপাদানকে বলা হয় রেঞ্জ।
তো সেই হিসাবে আমরা দ্বিতীয় উপাদান অর্থাৎ রেঞ্জগুলো আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে এখানে কিন্তু প্রশ্ন দুইটা, প্রথমত এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, দ্বিতীয়ত রেঞ্জ নির্ণয় করতে হবে। গ নাম্বার প্রশ্ন, দুই নং হতে ক্রমজোড়ের নিয়মানুসারে এম এবং এন এর মান নির্ণয় করো। এই যে দুই নং, এটা এখান থেকে এই যে এখানে যে সম্পর্ক দেওয়া আছে এখান থেকে আমরা এম এর মান এবং এন এর মান আলাদা আলাদা করে নির্ণয় করব। তাহলে আমরা সম্পূর্ণ প্রশ্নটা দেখে ফেললাম, এখন আমরা সমাধান করব। প্রত্যেকটা প্রশ্নের সমাধান আমরা এখন আলাদা আলাদা করে দেখাবো ইনশাআল্লাহ। তো সবার প্রথমে যদি আমরা ক নাম্বার প্রশ্নের সমাধানের দিকে তাকাই, ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে C equal to twelve comma nineteen, D equal to B comma nineteen, P of C intersection D নির্ণয় করো। তাহলে এটা করতে হলে আমাকে প্রথমত সি ইন্টারসেকশন ডি বের করতে হবে, তারপরে P of C intersection D বের করব। তাহলে আমরা এখন সমাধানটা করে ফেলি। আমরা ইজি ম্যাথ বই থেকে এটা সংগ্রহ করতে সমাধান করতেছি। দেওয়া আছে C equal to twelve comma nineteen, D equal to B comma nineteen, C intersection D equal to আমরা লিখলাম। তো ইন্টারসেকশন মানে হচ্ছে কমন। তাহলে এই দুইটা সেটের মধ্যে কমন আছে কোন কোন উপাদান আমরা দেখতেছি, এই দুইটা সেটের মধ্যে কমন আছে নাইনটিন। তাহলে আমরা বলতে পারি সি ইন্টারসেকশন ডি হচ্ছে নাইনটিন। এখন এই সেটটার পাওয়ার সেট নির্ণয় করতে হবে। পাওয়ার সেট নির্ণয় করার সময় আমরা কি করব, এই যে আমরা উপাদানটা লিখলাম, এরপর আমরা একটা ফাঁকা সেট দিব। কারণ পাওয়ার সেট নির্ণয় করার সময় আমরা জানি যে যতগুলো উপাদান থাকে প্রথমে ওই কয়টা উপাদান আমরা একবারে লিখি, তারপরে তার চেয়ে একটা উপাদান কম লিখি, তারপরে তার চেয়ে আরও একটা উপাদান কম লিখি। এভাবে করে কম লিখতে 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 এক পর্যায়ে সব উপাদান শেষ হয়ে যাবে, তখন একটা ফাঁকা সেট লিখি। একটু বলি, তিনটা উপাদান আছে একটা সেটের মধ্যে, তিনটা উপাদান আছে। আমাকে বললো পাওয়ার সেট নির্ণয় করো, আমি ওই তিনটা উপাদানকে একসঙ্গে লিখে ফেলবো একবার, এরপরে সেখান থেকে একটা উপাদান কমায় ফেলবো, দুইটা উপাদান, দুইটা উপাদান বারে বারে লিখতে থাকবো, দুইটা উপাদানও শেষ, লেখা শেষ। এবার আমি সেখান থেকে আরও একটা উপাদান কমায় ফেলবো, এবার আমি একটা করে উপাদান লিখতে থাকবো, একটা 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 করে লিখতে থাকবো, একটা একটা করে লেখা শেষ, তাহলে আর কোনো উপাদান নাই। এবার আমি একটা ফাঁকা সেট লিখবো। এইবার একেবারে শুরুতে একটা সেকেন্ড ব্র্যাকেট, শেষে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব। এর মাধ্যমেই পাওয়ার সেট নির্ণয় হবে। কারণ আমরা জানি যে পাওয়ার সেট আর উপসেট এই দুইটার মধ্যে কিন্তু তেমন একটা তফাৎ নাই। উপসেট যখন আমরা নির্ণয় করি, অর্থাৎ সাবসেট, উপসেট যখন নির্ণয় করি তখন একেবারে শুরুতে আর একেবারে শেষে আমরা কোনো সেকেন্ড ব্র্যাকেট দেই না, নর্মালি আমরা সেটগুলো উপসেটগুলো নির্ণয় করতেছি। আর শক্তি সেট বা পাওয়ার সেট যখন নির্ণয় করি, ওই উপসেটটাই, উপসেট যেভাবে নির্ণয় করি সেটাই, শুধু একদম শুরুতে একটা সেকেন্ড ব্র্যাকেট, একেবারে শেষে একটা সেকেন্ড ব্র্যাকেট আমরা এইভাবে করে দিই। তাহলে এখানের মধ্যে আমরা একটাই উপাদান আছে লিখলাম, এরপরে ফাঁকা সেট লিখলাম, শুরুতে এবং শেষে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, হয়ে গেল শক্তি সেট। তাহলে ক নাম্বার প্রশ্নের সমাধান করা শেষ। এবার আমরা খ নাম্বার প্রশ্নের সমাধান করব। আমাদের খ নাম্বার প্রশ্নে কি বলছে? আমাদের খ নাম্বার প্রশ্নটার দিকে আমরা একটু তাকাই। খ নাম্বার প্রশ্নে বলছে এক নং হতে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার রেঞ্জ নির্ণয় করো। এখানে তো এই যে এস, এখানে বলা হয়েছে পি কমা কিউ একটা ক্রমজোড়, এখানে সম্পর্ক দিয়ে দিছে পি এর উপাদানগুলো এ এর ভিতরে আছে, কিউ এর উপাদানগুলো এ এর ভিতরে আছে। এরপরে P minus Q equal to two, অর্থাৎ অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে পি থেকে কিউকে মাইনাস করলে ফলাফল যেন টু হয়। আমি পি এর যেই মান বসাবো, কিউ এর যেই মান বসাবো, পি থেকে কিউ বিয়োগ করলে যেন টু বের হয়। এই সম্পর্কটা আমাকে খেয়াল রাখতে হবে। মূলত বলা চলে এটাই মেইন শর্ত। এটাকে ব্যবহার করে যখন ফলাফলগুলো বের হবে তাদেরকে আবার এই শর্তের সাথে মিলাবো, তারা এ এর ভিতরে আছে তো নাকি নাই, এটা আমরা খেয়াল করব। ওকে, তাহলে চলেন, তাহলে এটা করতে গেলে আগে এ বের করা দরকার। আগে কি বের করা দরকার? আগে এ বের করা দরকার, কারণ পি এর উপাদানগুলো এ এর ভিতরে আছে, কিউ এর উপাদানগুলো এ এর ভিতরে আছে। তাহলে এ আগে জানা দরকার। এক্স এর মান দুইয়ের চাইতে বড়, সাতের সমান বা ছোট। তাহলে এ এর মান কি কি আসলো আমরা এখন সেটা দেখি। আমরা দেখতেছি এ এর যে শর্ত দেওয়া ছিল এ এর উপাদানগুলো পাওয়ার জন্য, সেই শর্ত অনুযায়ী তিন চার পাঁচ ছয় সাত আমরা এই উপাদানগুলো পালাম পেলাম। কারণ আমাদেরকে বলছে এক্স এর মানটা হবে স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত, দুইয়ের চাইতে বড়। তাহলে দুইয়ের চাইতে বড় স্বাভাবিক সংখ্যা কোনটা? তিন চার পাঁচ ছয় এবং সাতের সমান, তাহলে সাত। আচ্ছা, এ তাহলে এ এর উপাদানগুলো এরা। এখন এস অন্বয়টিকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশের চেষ্টা করব। এস অন্বয়ের যে শর্ত দেওয়া আছে সেটা লিখলাম, এখানে যে একটা শর্ত দেওয়া আছে P minus Q equal to two সেটা লিখলাম। লেখার পর আমরা যে চেষ্টাটা করব যে কিউকে একা রাখার চেষ্টা করব, কিউকে একা রাখার চেষ্টা করব। আমি একটু একটু লিখে দেখাই এই জিনিসটা। P minus Q equal to two, তাহলে P minus two equal to Q, অর্থাৎ প্লাস টু এই সাইডে আসলে মাইনাস টু, আর মাইনাস কিউ এই সাইডে গেলে প্লাস কিউ। তাহলে আমরা বলতে পারি অতএব Q equal to P minus two. আপনারা বলতে পারেন স্যার এমনটা কেন লিখলেন? লেখার কারণ হলো দুইটা চলকের মধ্যে একটা চলককে বাম দিকে রাখলাম, আরেকটা চলককে ডান দিকে নিয়ে গেলাম। এর দ্বারা আমরা এখন একের পর এক পি এর মান বসাবো, একের পর এক পি এর মান বসাবো, পি এর একটা মান বসাবো, ক্যালকুলেশন করার পরে যেই রেজাল্ট আসবে সেটা কিউ এর মান। পি এর আরেকটা মান বসাবো, নিজেরা আরেকটা মান বসাবো, ক্যালকুলেশনের পরে যেই রেজাল্ট আসবে সেটা কিউ এর মান। এখন আপনারা বলতে পারেন স্যার আপনি তো পি কে একা রাখতে পারতেন, কিউকে ওই সাইডে নিতে পারতেন, পারতেন না? হ্যাঁ পারতাম। তবে সাধারণত আমরা যেই কাজটা করি যে ক্রমজোড়ের মধ্যে ক্রমজোড় ক্রমজোড়ের মধ্যে দ্বিতীয় যেই উপাদানটা তাকে আমরা একা রাখি, প্রথম উপাদানটাকে আমরা নিজেরা ধরে নেই। প্রথম উপাদানটা আমরা নিজেরা ধরে বসাবো, ক্যালকুলেশন করব, এরপরে যা আসবে এটা দ্বিতীয় উপাদান। প্রথম উপাদানটা আমরা ধরবো, ক্যালকুলেশন করব, যেই রেজাল্ট আসবে এটা দ্বিতীয় উপাদান। তাহলে এই যে সাধারণত আপনারা জানেন যে এক্স কমা ওয়াই, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু ওয়াইকে একা রাখি, এক্সকে অন্যদিকে পাঠিয়ে দিই। তখন আমরা এক্সের মান বসাই, ক্যালকুলেশন করার পরে ওয়াই এর মান আসে, এক্সের মান বসাই, ক্যালকুলেশন করার পরে ওয়াই এর মান আসে। তাহলে আমরা প্রথম উপাদানটাকে ওই সাইডে পাঠিয়ে দিয়ে দ্বিতীয় উপাদানকে একা রেখে দিই। একই রকমভাবে পি এবং কিউ, এখানে কিউ হচ্ছে দ্বিতীয় উপাদান, এই জন্য তাকে আমরা একা রাখছি আর প্রথম উপাদানকে সরাই দিছি। এখন আমরা একের পর এক পি এর মান বসাবো, ক্যালকুলেশন করব, কিউ এর মান আসবে। আশা করি আপনারা সবাই বিষয়টা ক্লিয়ার হয়েছেন। তো এখানের মধ্যে আমরা লিখলাম Q equal to P minus two. এখন আমরা যেই কাজটা করব, আমরা একটা ছক তৈরি করব। এই ছকের মধ্যে আমরা পি এর মান বসাবো, কিউ এর মান বের হবে। তাহলে পি এবং কিউ, পি এর মান আমরা বসাইতে থাকব। এই যে কিউ এর মানটা ধরেন, এই কিউ এর মানটা আমরা জানি না, হ্যাঁ কিউ এর কিউ এর মান আমরা জানি না, ওকে ঠিক আছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা পি এর মান, আমাদের কিন্তু বলা ছিল পি এর মান এ এর ভিতর থেকে আসবে। তাহলে পি এর মান এ এর ভিতর থেকে যদি আসে তাহলে আমরা থ্রিকে নিলাম পি এর মান হিসাবে, থ্রিকে এবার এখানে বসাবো, থ্রি মাইনাস টু তাহলে হয় ওয়ান, তাহলে কিউ এর মান ওয়ান। আমরা পি এর আরেকটা মান এ এর ভিতর থেকে আনবো ফোর, এবার ফোরকে বসাবো, ফোর মাইনাস টু তাহলে টু, এটা কিউ এর মান। এরপর আমরা ফাইভ বসাবো, ফাইভ মাইনাস টু তাহলে হয় থ্রি, সিক্স বসাবো তাহলে ফোর, সেভেন বসাবো তাহলে কত ফাইভ। ওকে, তাহলে আমরা পি এর মান বসাইলাম, ক্যালকুলেশন করে কিউ এর মান বের হইল, আমরা এটা দেখলাম। এখন কথা হচ্ছে আমাদেরকে কিন্তু শর্ত দেওয়া ছিল এই যে পি এর মান যেমন এ এর ভিতর থেকে হবে, কিউ এর মানও কিন্তু এ এর ভিতর থেকে হতে হবে। তো একটু দেখেন তো কিউ এর মান যে ওয়ান লিখলাম, এই ওয়ান কি এ এর ভিতরে আছে? নাই। তাহলে কিউ এর মান এটা যে বের হইছে এটা তো এ এর ভিতরে নাই, তার মানে এটা ঠিক হয় নাই, এটা ঠিক হয় নাই। আপনারা আবার খাতার মধ্যে এরকম ক্রস চিহ্ন দিয়ে দিয়েন না, ঠিক আছে, এটা বোঝানোর জন্য দিলাম। আচ্ছা, কিউ এর মান যে টু বের হইছে এটা কি এর মধ্যে আছে? নাই, এটাও হয় নাই।
আচ্ছা, থ্রি আছে, আছে, ফোর আছে, আছে, ফাইভ আছে, আছে। তাহলে আমরা এখন দেখলাম পি এর মান কিউ এর মান এই জায়গাতে ঠিক আছে। পি এর মানটাও এ এর ভিতর থেকে আমরা পেয়েছি, কিউ এর মানটাও এ এর ভিতরে আছে। পি এর মানটা এ এর মধ্যে আছে, কিউ এর মানও এ এর মধ্যে, পি এর মানটা এ এর মধ্যে, কিউ এর মানটাও এ এর মধ্যে, তাহলে এগুলো ঠিক আছে। তাহলে এদেরকে দিয়ে আমরা অন্বয় তৈরি করতে পারি। Five comma three, six comma four, seven comma five. আর প্রথমে লিখলাম যে ওয়ান আর টু যেহেতু এ এর অন্তর্ভুক্ত না, তাহলে থ্রি কমা ওয়ান এটা এস এর অন্তর্ভুক্ত না, ফোর কমা টু এটা এস এর অন্তর্ভুক্ত না, কারণ এস এর অন্তর্ভুক্ত হইলে দুইটা শর্তই মানতে হবে, দুইটা না তিনটা, এই শর্ত, এই শর্ত, এই শর্ত, তিনটা শর্তই মানতে হবে। তাহলে এরা কিন্তু এই শর্তটা মানে না। ওকে, তাহলে আমরা এস অন্বয়টা পেয়ে গেলাম। এখন আমরা জানি যে প্রথম উপাদানগুলোকে বলা হয় ডোমেন, দ্বিতীয় উপাদানগুলোকে বলা হয় রেঞ্জ। তাহলে এখানে আমাদের দ্বিতীয় উপাদান, দ্বিতীয় উপাদান, দ্বিতীয় উপাদান থ্রি ফোর ফাইভ, এটা হচ্ছে রেঞ্জ। খ নাম্বার প্রশ্নের সমাধান করা শেষ। আমরা এখন গ নাম্বার প্রশ্নটা সমাধান করতে পারি। আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে দুই নং হতে ক্রমজোড়ের নিয়মানুসারে এম কমা এন এর মান নির্ণয় করো। আমরা উদ্দীপকে দুই নংয়ে দেখতে পাচ্ছি এদিকে একটা ক্রমজোড় দেওয়া, এদিকে একটা ক্রমজোড় দেওয়া, মাঝখানে সমান চিহ্ন, অর্থাৎ এই দুইটা ক্রমজোড় পরস্পর সমান। ক্রমজোড়ের মধ্যে এটা হচ্ছে প্রথম উপাদান, এটা হচ্ছে দ্বিতীয় উপাদান, এটা প্রথম উপাদান, এটা দ্বিতীয় উপাদান। তো মাঝখানে যেহেতু সমান চিহ্ন দেওয়া, তো ক্রমজোড়ের নিয়ম হচ্ছে যে আপনি এখানে একটা ক্রমজোড় লিখলেন সমান চিহ্ন, এখানে আরেকটা ক্রমজোড় লিখলেন, তখন নিয়ম হচ্ছে যেহেতু মাঝখানে সমান চিহ্নটা এখানে দেওয়া আছে, তাহলে প্রথম যেই উপাদানটা তার সাথে এখানকার প্রথম উপাদানের সম্পর্ক তৈরি হবে। এই ক্রমজোড়ের প্রথম উপাদান ওই ক্রমজোড়ের প্রথম উপাদান, প্রথম প্রথম সম্পর্ক তৈরি হবে সমান চিহ্ন দিয়ে। এরপরে এই ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান আর এই ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান তাদের মধ্যে সম্পর্ক হবে সমান চিহ্ন দেওয়ার মাধ্যমে। এটা হচ্ছে নিয়ম। তাহলে সেই হিসাবে আমরাও এখানে ওদের সম্পর্ক তৈরি করব। চলেন তাহলে আমরা উদ্দীপকের এই তথ্যটাকে লিখে ফেলি আমাদের খাতার মধ্যে। আচ্ছা, তো লিখলাম ক্রমজোড়ের শর্ত মতে M plus three equal to three N plus four. এবার আমরা এম আর থ্রি এনকে এই সাইডে আনলাম, অর্থাৎ চলকগুলোকে একদিকে সংখ্যাগুলোকে একদিকে। M minus three N, four আর এই প্লাস থ্রি ওই সাইডে গেলে মাইনাস থ্রি, অর্থাৎ চলকগুলোকে একদিকে সংখ্যাগুলোকে একদিকে। এম থাকলো আর থ্রি এনটা এই সাইডে এসে মাইনাস হইলো, ফোর থাকলো থ্রিটা ওই সাইডে গিয়ে মাইনাস থ্রি। তাহলে M minus three N equal to one, চার থেকে তিন বিয়োগ করলে এক হয়। তাকে আমরা একটা সমীকরণ নাম্বার দিলাম এক নং সমীকরণ। এরপরে আমরা এটার সাথে সম্পর্ক তৈরি করি, দ্বিতীয় উপাদানের সাথে দ্বিতীয় উপাদান, তাহলে N minus four equal to M minus three. আমরা আবার চলকগুলোকে একদিকে সংখ্যাগুলোকে একদিকে নিব। N minus four equal to M minus three, N minus four equal to M minus three. আচ্ছা, আমরা চলকগুলোকে একদিকে সংখ্যাগুলোকে একদিকে, তো আমরা জানি এন আর এম এর মধ্যে এমটা আগে হয়, এম এন, তো ওই হিসাবে এমটা থাকুক, যেহেতু এম এখানে প্লাস আকারে আছে, এম কে চ্যানেল মাইনাস হয়ে যাবে, তো এম এখানেই থাকুক। এই এনটা এখানে প্লাস আকারে ওই সাইডে গেলে কি হবে, মাইনাস। আচ্ছা, তাহলে এখানে আমাদের যে মাইনাস ফোর আছে সে থাকুক, ওখানের মাইনাস থ্রিকে এই সাইডে নিয়ে আসেন, তাহলে প্লাস থ্রি। অর্থাৎ এই দিকের এন ওই সাইডে গেল, ওই সাইডের মাইনাস থ্রি মাইনাস থ্রি এই সাইডে আসলো। ওকে, তাহলে এম মাইনাস এন, আমরা এখন বলতে পারি M minus N equal to চার থেকে তিন বিয়োগ করলে হয় এক, বড়টার সামনে মাইনাস মাইনাস, তাহলে M minus N equal to minus one. আমরা এটা লিখলাম, লিখে তাকে আবার একটা সমীকরণ নাম্বার দিলাম। এখন যদি অঙ্কের মধ্যে একসঙ্গে দুইটা চলক থাকে আর দুইটা চলকেরই মান বের করার প্রয়োজন পড়ে, আমরা দুইটা চলককে একসঙ্গে রেখে তো রেজাল্ট বের করতে পারি না। প্রথমে একটা চলকের মান বের করব, এরপরে আরেকটা চলকের মান বের করব। তো এখানের মধ্যে আমরা অপনয়ন পদ্ধতিটা ব্যবহার করতে পারি। অপনয়ন মানে কি, দুইটা চলকের মধ্যে যে কোনো একটা চলককে এখন বাদ দেওয়ার চেষ্টা করব। দুইটা চলকের মধ্যে একটা চলককে বাদ দেওয়ার চেষ্টা করব, বাদ দিয়েই দিব, আরেকটা চলক থাকবে, তার রেজাল্ট বের হবে, তাকে ব্যবহার করে যাকে বাদ দিছিলাম তার রেজাল্ট বের করে ফেলবো। অপনয়ন পদ্ধতি। তাহলে এখানের মধ্যে দেখেন যেই বিষয়টা, এক নং M minus three N equal to one, দুই নং M minus N equal to minus one. এক নং থেকে দুই নংকে বিয়োগ করে দিতে পারি আমরা। বলবেন কেন বিয়োগ করবেন? আমরা যদি এক নং থেকে দুই নংকে বিয়োগ করি তাহলে দেখেন এম আর এম বাদ যাবে। এক নং থেকে দুই নংকে বাদ দিতে বলতেছি, তাহলে এম থেকে এম বাদ, তখন অঙ্কের মধ্যে এন থাকবে, এন এর রেজাল্ট বের হয়ে যাবে, তাকে ব্যবহার করে ওই এম যাকে বাদ দিছি তার রেজাল্ট চলে আসবে। তাহলে এক নং থেকে দুই নংকে আমরা বিয়োগ করব। তাহলে আমরা লিখলাম এক নংয়ের এম মাইনাস থ্রি এন, এবার আমরা বিয়োগের কথা বলতেছি, তাহলে বিয়োগ চিহ্ন, এবার দুই নংকে বসাবো, মাইনাস আর এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস আর মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। অথবা আমি আবার একটু দেখাই দিই আপনাদেরকে যে প্রথমটা লিখলাম এম মাইনাস থ্রি এন, এবার যেহেতু বিয়োগের কথা বলতেছি তাহলে বিয়োগ, ওকে বিয়োগ লিখলাম। এখন দেখেন এখানের মধ্যে আছে এম, এই যে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এম, তারপরে মাইনাস মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস এন, ঠিক আছে। এক নংয়ের ডান পক্ষ ওয়ান মাইনাস দুই নংটাকে বসাতে যাব, আচ্ছা মাইনাস আর মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস ওয়ান, এই যে এইরকমটা হবে। তাহলে আমরা লিখে দিলাম মাইনাস থ্রি এন, এই যে M minus three N minus M plus N equal to one plus one, এটার মতো করে। তাহলে এম আর এম কাটা, minus three N plus N হিসাব করলে minus two N, one one two, calculation করলে এন এর মান মাইনাস ওয়ান। এই যে আমরা এন এর মান পেয়ে গেছি একদম নির্দিষ্টভাবে, এন এর মান মাইনাস ওয়ান, এই মানটাকে এক নংয়ে বসাই দিব। এক নং কেন, আপনি দুই নংয়ে বসাইতে পারবেন, সমস্যা নাই, যে কোনো একটা সমীকরণে বসাই দেন। তো এন এর মান এক নং সমীকরণে বসাই দিব, এন এর মান মাইনাস ওয়ান এখানে বসাই দিব, তাহলে এম এর মানটা চলে আসবে। তাহলে দেখেন এখানের মধ্যে আমরা বসাই দিলাম এম মাইনাস থ্রি এন, এই যে এন এর মান ক্যালকুলেশন করার পরে এম এর মান আমাদের সামনে চলে আসছে। তাহলে আমরা এমও পাইলাম এনও পাইলাম। আমাদেরকে বলছে ক্রমজোড় নির্ণয় করো, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এম কমা এন এটা নির্ণয় করো। তাহলে আমরা বরাবর সমান চিহ্ন দিয়ে এম বরাবর মাইনাস টু, এন বরাবর মাইনাস ওয়ান লিখে দিলাম, ঠিক আছে। তাহলে এম এবং এন এর মান নির্ণয় হয়ে গেল। আর ঠিক এই অঙ্কটা করার মাধ্যমে যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল আমরা তার সমাধান করে ফেললাম।